Audio Jungle.
বুধবার অক্ষয় তৃতীয়ার দিন দিঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সারা রাজ্যে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দৃশ্য সরাসরি সম্প্রচার করা হয়। আসানসোলের রবীন্দ্র ভবনে অডিটোরিয়ামে সম্প্রচার দেখতে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পুনবালাম, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী, আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chatterjee, panchayat জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, তৃণমূল কংগ্রেসের মেন্টর ভি শিবদাসন দাসু, আসানসোল পৌর নিগমের আরও বিভিন্ন আধিকারিকরা। দিঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন প্রত্যক্ষ করলেন বিশিষ্ট অতিথিরা।
Green Asansol, clean Asansol.
মানে জগন্নাথ ধাম যেভাবে আমাদের দীঘাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় তার উদ্যোগ করলেন, এটা ইতিহাস তৈরি হলো। ভারতবর্ষে শুধু পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষের একটা ইতিহাস হয়ে থাকবে। এবং আজকে বহু মানুষ আজ সেই জায়গায় যাবেন, জগন্নাথ ধামে গিয়ে দর্শন করবেন। এবং আমাদের মনে করি যেভাবে জায়গা ওখানে আমার ফাঁকা জায়গা আছে সমুদ্র তটে, আগামী দিনে অনেক বেশি আর্থিক ডেভেলপমেন্ট হবে, অনেক মানুষ কাজকর্ম পাবে, ব্যবসা ভালো হবে, মানুষ এখানে আনন্দ করতে যাবেন, পর্যটন কেন্দ্র একটা ভালো গড়ে উঠবে, আমরা এটুকু আশা করি। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অনেক ধন্যবাদ জানাবো। বাংলার মানুষ আজকে কৃতজ্ঞ, এর একজন মুখ্যমন্ত্রী পেয়েছেন যিনি আজকে বাংলাকে কিন্তু ভারতবর্ষের উপরেও নিয়ে চলে গিয়েছেন।